না মধুরে মিলন।
হ্যালো এভরিওয়ান, দেখো সোনামণি বই পড়তাছে, পদ্মপুরাণ মনসার বই পড়তাছে। দেখো দেখো মনে হয় বইয়ের যখন লাগে লাইন বুললে গেছে, বইয়ের লাইন টুকাইতেছে, বুঝছো? পড়বো এখন শূন্য তোমরা।
জয় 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 জয়
কৃষ্ণ বৃন্দাবনে।
জয়
তারপরে
কৃষ্ণ শূন্য বৃন্দাবনে কাঁদিতেছে সখী গণে, আর হবে না মধুর মিলন, আর হবে না মধুর
শেষ পড়া শেষ, পড়া শেষ নি?
বৃন্দাবন
বৃন্দাবনে।
নাচিতেছে সখী গণে, আর হবে না মধুর মিলন।
দুইবার কয় পরে তোরটা মন থাকে।
রে আর হবে না মধুর মিলন। কৃষ্ণ শূন্য বৃন্দাবনে
কাঁদিতেছে সখী গণে, আর হবে না।
হবে না।
সবাই মনসা বই পড়তাছে দেখে আমার মেয়েরও একটু ভাব হইছে। এবার দেখো কি পড়াটা পড়লো, পড়াটা কেমন হয়েছে তোমরা কাছে অবশ্যই কইবা। আমরা কাছে তো ভালোই লাগলো।